বলো কি অর্ডার করবো?
আজ মন চাই কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে।
আরে তুই কলার ধরছিস কিসের জন্য?
কলার কেন ধরবি তুই?
ছাড়।
এটা ছাড়।
ভাই কাঁদিস না, কি হয়েছে?
Hi guys, welcome back to our channel. তো চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন Prank ভিডিও নিয়ে। আর আজকের Prank কে হেল্প করছে আমার এই ভাই। তো ভাই আমাকে নিয়ে এসেছে ক্যাফেতে, মানে এটা একটা ক্যাফে আমাদের এখানেই। তো ও আমাকে অনেকক্ষণ থেকে ফোন করছে, আমি ফোনটা রিসিভ করিনি ইচ্ছে করেই। তো ওই বন্ধু, ওর বন্ধুটা গিয়ে খবরটা দিক, তারপরে দেখো রিয়াকশন কি। আজকে মানে দুজনাই মার খেতে চলেছি। তো ও আসলে কিন্তু আমাকে প্রপোজ করবো, ঠিক আছে?
ভালোবাসি ভালোবাসি শুধু তোমাকে।
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দারুণ দারুণ মজার হতে চলেছে। ওই যে ওর বন্ধুটাকে দিয়ে কল করাবো এখন, তো কল করো।
আজকে আমাদের ক্যামেরাম্যান, আজকের আমাদের ক্যামেরাম্যান
তো কল করা যাক ওকে।
লাইটে
হ্যালো, কোথায় আছিস ভাই?
বল। এই তো বাড়িতে।
ওই সঞ্চিতাকে নিয়ে বেরিয়েছিস নাকি?
না, আমি বাড়িতে। সঞ্জিত পরীক্ষা দিতে গেছে।
পরীক্ষা দিতে গেছে? আমি ম- আমি দেখলাম মানে ক্যাফেতে বসে আছে ও আর রিন্টু,
হ্যাঁ, ক্যাফেটা গেছে, ভালো করে কি দেখা। ও পরীক্ষা দিতে গেছে, ও ক্যাফেতে আবার কি করে যাবে?
হাতে হাত রেখে দেখি বসে আছে রে ভাই।
কি বলছিস? ভালো করে দেখতো নাকি?
হ্যাঁ রে, ভালো করে দেখছি রে ভাই, তোকে দেখেই কনফার্ম করে ফোন করলাম।
রিন্টুর সাথে? রিন্টু, রিন্টু
হ্যাঁ হ্যাঁ
ও আমার আমাদের পরে রিন্টু ভাই
হ্যাঁ,
হতেই পারে না, তুই ভালো করে দেখা।
আমি পুরো কনফার্ম হয়ে বললাম রে ভাই, নাহলে শুধু ফালতু তোর সাথে ইয়ার্কি মারবো নাকি আমি?
কোন ক্যাফেতে আছে? কোন ক্যাফেতে?
মরিচ।
তুই ওখানে থাক, আমি যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আচ্ছা।
তো গাইস আজকে হে তুমি লুকিয়ে পড়ো,
তো আসছে গাইস,
ক্যামেরাম্যান আমাদের আজকে
আজকে পুরো।
আজ রিন্টুর কপালে কষ্ট।
তো আমরা ওয়েট করছি, দেখি কখন আসে। খবর তো দিয়ে দিয়েছে, তুমি রেডি থেকো মার খাওয়ার জন্য।
আজকে কপালে কষ্ট আছে আজকে।
One hour later.
চলে এসছে, চলে এসছে,
ক্যামেরা ঘোরাও, ক্যামেরা ঘোরাও। আমার তো সেই লাগছে।
আসছে, দাঁড়িয়ে আছে, বলতে পারো
কি অর্ডার করবো?
ওদিকে ওদিকে দাঁড়িয়ে দেখছে, সেটা বল
পেছনে দাঁড়িয়ে আছে, ওদিকে তাকিও না। তো বলো কি অর্ডার করবো?
আজ মন চাই কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে। আজ মন চাই বলে হেসে হেসে।
তুমি মানে এই ভালো লাগে এই ব্যাপারটা, তুমি তোমার দাদা ভয় পেতে, দাদা তোমার দাদার জন্য কোনো ব্যাপার না, এটা হতেই পারে।
না, ভয় লাগে।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি।
করেছে পাগল আমাকে, ওগো তোমার ওই মিষ্টি হাসি।
তো ঠিক আছে, তোমার দাদা জানবে না তো কি আছে, আর সবকিছুই কি বলতে হবে নাকি? আর কে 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 বা খবর দেবে এরকম ভাবে বলার?
খতম, bye bye, tata, good bye.
কি হলো, তুই কখন এসেছিস?
আমি কিছু জানি না এই ব্যাপারে।
আমি একটু প্রবলেম হয়ে গেছে।
ভয় পাচ্ছ না, আসো। অদ্ভুত, তুই এখানে কি করিস? তুই এখানে কি করছিস?
তুই এখানটায়?
এখানে এখানে আমি এখানটা মানে তুই না পরীক্ষা দিতে গেছিস?
হ্যাঁ তো গেছি।
বৌদি বললো কি ভালো লাগছে না, বললো ক্যাফেতে আসতে, তাই আসতে।
কি সমস্যা কি?
তুই আমাকে বলিস নি, ওকে হট করে ওকে নিয়ে আসার কারণ?
কি হয়েছে? বলতাম তোকে, বলতাম তোকে, ওর সাথে কথা বলছিলাম।
হ্যাঁ তুই জল খাবি?
না
খেয়ে নে।
কিন্তু শুধু ক্যাফেতে
আমি তোকে কিছু বলেছি? আমি মানে তোর না পরীক্ষা ছিল, তুই এখানেই করছিস।
তো পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা কি সারাদিন থাকবে নাকি?
এটা এটা মেরে মাথা ব্যথা ফাটিয়ে দেবো, এটা আগের জন্য সরায়।
মাথা ফাটানোর কি আছে?
মাথা ফাটানোর কি আছে?
তুমি ভয় পাচ্ছ না, তুমি বসো। তো আমরা এখানে এসেছি, আমরা কি এখানে কি কথা বলছিলাম? তো কথা বলতে পারি না?
পার্সোনালি আসার মানেটা কি? আমাকে জানাতে পারছিস?
পার্সোনালি কথা তোকে কে খবর দিয়েছে এখানে আসার?
কে খবর দিয়েছে? তুই তুই কি অত অত বোকা যে কেউ তোকে কেউ চেনে না বা আমাকে কেউ চেনে না বা ওকে? আমি ভাইয়ের মতো ভাবতাম, ঠিক আছে?
কি খাবি বল, চা না কফি?
আসছে আসছে
হ্যাঁ
তুই কি খাবি, কেলানি না জুতো?
এমন কোন
কি খাবি তুই? কি খাবি আগে বল।
এটা একটা ক্যাফে তো, এখানে চারিদিকে পেছনে অনেক লোকজন
হ্যাঁ ক্যাফে তো আমি তো দেখতে পাচ্ছি, আমি তো দেখতে
সবাই
রয়েছে,
পাচ্ছি।
চারিদিকে তাকিয়ে আছে।
আমাকে আমাকে এখানটা ছোট্ট ফোন করে বললো, আমি ঘুমাচ্ছিলাম নাইট ডিউটি করে এসে।
তাকিয়ে আছে সবাই।
তোরা চিনিস না, কিন্তু তোরা তোদেরকে চেনে ভালো করে, তোকেও চেনে যে মানে আমি তোদেরকে দেখছি আর অবাক হচ্ছি, ঠিক আছে?
অবাক হওয়ার কি আছে এখানে?
এত ক্লোজলি বসে হাতে হাতে মানেটা কি এখানটায়?
এটা তো এখন নর্মাল না দা, নর্মাল ব্যাপার এটা।
তো ভাই হাতে হাত রাখতেই পারি, তো কি আছে, কি সমস্যা? হাতে হাত রাখতেই পারি,
এটা নিয়ে
সাহসটা দিন দিন বেড়ে যাচ্ছে। হ্যাঁ তুই এখানে আমাকে না বলে ওর সাথে কেন এসেছিস?
সাহস বাড়ার কি আছে?
তোর ভাইয়ের সম্পর্ক ভাইয়ের মতো থাকবি।
তো ভাইয়ের সাথে কি ক্যাফেতে আসা যায় না?
হ্যাঁ আসা অবশ্যই যায়। তুই আমাকে কেন বলেছিস পরীক্ষা দিতে যাচ্ছি? মিথ্যে কথা বলে আসার কারণটা কি? আমি সেটা জানতে চাই।
পরীক্ষায় যাচ্ছি, পরীক্ষা শেষ তাই এখানে এসেছি।
তোর আজকে কোনো পরীক্ষা ছিল না? না ছিল না, আমি স্কুলে ফোন করেছিলাম।
না ছিল না।
এটা দেখার আগে আমি মানে কি বলবো, আর তুইও সত্যি তোর এমন কি দেখলাম মানে ঠিক আছে তোরা নর্মাল বসেছিলি আমি মানলাম যে তোরা নর্মাল বসেছিলি একটা।
মানে এমন কি দেখলি, আমরা তো নর্মাল বসেছিলাম। হ্যাঁ তোকে তুই একটা তুই তুই না তুই একটা দুজনকে বসতে দেখেছিস অনেক, তাতেই তুই সব ভেবে নিবি।
একে বোঝানো মানে কি বলবো,
আজকে তোর গার্লফ্রেন্ডের সাথে আমি এবার একা একা বসে থাকি,
হ্যাঁ
তো থাক বসে, ও তো ও তো হ্যাঁ
দাদা হোস বসতেই পারি, বসতেই পারি।
মানে ইজিলি না, ইজিলি পুরো ইজিলি দেখছি। আজ আজ যদি তোর গার্লফ্রেন্ডকে এনে এমন দেখায়, ও বাবা কি ভাববে আমাকে বল।
আরে বাবা আমি কি বা
কি ভাববে?
না না আরে আমরা তো এমনি নর্মাল বসেছিলাম, আমরা তো কথা বলছিলাম বসে।
কথা বলছিলাম নর্মাল বসে।
দেখ আমি না বোকা না, ঠিক আছে?
দেখ আমরা তো সেইভাবে,
আমার এখানে বি না সি কিছু লেখা নেই, দেখ ভালো করে দেখ।
তা আমরা কি বলেছি নাকি?
তা তোরা এখানটা এই যে এই যে সন্ধ্যাবেলা এসছিস তোরা, করতাম
আরে বাবা শুন, তোকেও কল করতাম করতাম করতাম, আমরা এখনই আসলাম।
আমি বলছিলাম ওকে যে ওকে ফোন করো, তাহলে ডাকি, এখনই আসলাম আমরা এইমাত্র।
নাটক করিস না, ঠিক আছে?
সত্যি বল, তোকে কে খবর দিয়ে?
তোর চোখে মুখে বলে যাচ্ছে তুই নাটক করছিস।
তুই তাকে ডাক, তুই তাকে ডাক।
আচ্ছা রিন্টু ছাড়ো, বাদ দাও, ও বিশ্বাস করবে না, সত্যিটা বলে দাও,
সত্যি এখন
সত্যি
বলে দাও সত্যিটা।
কি সত্যি? আর এটা এখান থেকে সরা।
আচ্ছা তো আমাকে দিয়েছে
কে ভাইগুলো দিয়েছে?
না, মানে তোর ভাই দিয়েছে।
তাহলে
ফেলছিস কেন এটা?
এইসব কি
এমনি ভালো
এমনি জাস্ট আমি বললাম ওটা বেশ, এগুলো বেশ ভালো লাগে দেখতে, ঘাস পাতা ঘাস পাতার মতো, এর জন্য ওখান থেকে ছিঁড়ে এনে দিলাম।
ভালো লাগছিল তাই এনে
এত দূর এগিয়ে গেছিস
দিতে পারে না তো দিতে পারে না।
ও মা, তো বললাম ভালো লাগে তো ছিঁড়ে এনে দিল, তো কি
কি? তার মানে এবার আমি সত্যি কথাটা জানতে চাই না।
তুই এখনো সেই ব্যাকডেটেড, এখনো সেই আগেকার দিনের মতো
ব্যাকডেটেড সে ঠিক আছে,
সিরিয়াসলি ব্যাকডেটেড পুরো
এ পড়ে আছে এখন নর্মাল এগুলো সব হাতে হাতে যে নর
দিতেই পারি।
मेरे हाथ में तेरा हाथ हो, सारी जन्नतें मेरे साथ हों।
আর যাই হোক ছাড়ো, ও ও যাই হোক বুঝে গেছে, তুমি সত্যিটা যাই হোক তুমি সত্যিটা বলে দাও।
এটা নিয়ে যে তুই মাইন্ড করবি আমি ভাবতে পারিনি, তাহলে আমি আর সত্যিটা আমি বলতে পারবো
তুমি ভয় পাচ্ছ নাকি? তো কি আছে ভয় পাওয়ার কি আছে? একদিন একদিন তো জানতেই পারবে না। তো এখন এখন যেহেতু দেখে ফেলেছে বলে দাও।
জানতে পারবে ঠিক আছে, কিন্তু আমি এখন এই এইসব খবর কে দিব আমি জানি না।
যে দিয়েছে এখন আমি সত্যিটা জানতে চাই, তোরা কি বলতে চাইছিস বল।
আচ্ছা ঠিক আছে, আমি এটাই এটাই বলতে চাইছি যে রিয়াক্ট করিস না, মানে এটাই যে আমি তোর সাথে থাকতে পারবো না, আমি তোর সাথে থাকতে পারবো না।
শুনতে পাচ্ছি না, একটু জোরে বল।
শুনেছিস? আমি থাকতে পারবো না,
আর তোর গোলাপও জুটলো না, এটা দিলি
ভালোবাসা থাকলে কোনো গোলাপ লাগে না, ঘাস ফুল দিয়ে প্রপোজ করা যায়।
শুনেছিস?
ভালোবাসা? তাহলে কি আমি আলবাল ছাল?
সে তোকে তো বলে দিলাম আমি থাকতে পারবো না।
দেখ দেখ আমি তোকে বলি,
তাহলে এত বছর আমার আমার সময়টা কেন নষ্ট করলি?
কি নষ্ট করেছি?
আমার এত বছর
সময় সময়
এই শোন, তুই বয় তুই
সময়টা নষ্ট করলি।
নষ্ট করে
দাঁড়া তুই হাত দিবি না
বয় তুই বয়,
গেছে, বেশি উত্তেজিত হচ্ছে ও।
তুই সর, তোর সাথে কোনো কথা হচ্ছে না।
তুই কেন উত্তেজিত হচ্ছে এত?
এখানে বস, বসে কথা বল, লোকজন দেখছে, সিনকেট করিস না, এখানে বস।
লোকজন দেখুক, লোকজন তোদেরকে দেখছে না, আমাকে কেন দেখছে?
তোর জন্য বেশি লোকে বুঝতে পারছে, তুই ওখানে বস, চুপচাপ বসে কথা বল।
তোদের বাড়িতে আমি জানাবো না তোরাই জানাবি?
না জানা কোনো ব্যাপার না,
বাড়িতে জানানো সে আমাদের টাইম হলে আমরা ঠিক জানিয়ে দেবো।
কি তাহলে ওরা ওর ক বছর নষ্ট করবি এখন আবার?
নষ্ট করার কি আছে? বিয়ে করবো আমরা,
নষ্ট না
কি কি করবি?
বিয়ে করবো।
তুই তুই বয় তুই বয় তুই বয়
কি করবি? তুই সর, তুই
গায়ে হাত দিবি না,
বয় তুই বয় না না তুই বয়।
আমার গায়ে হাত দিবি না।
আমি তোকে বলছি
সর,
গায়ে হাত দিবি না।
ব্যাপারটা, দেখ তোর গায়ে কেন হাত দিবি?
তুই সর, তুই সরে যা, তুই সরে যা, তুই সরে যা, তুই তোকে তুই সরে যা বলে দিচ্ছি।
তুই কেন ওর গায়ে হাত দিবি? তোর গায়ে কেন হাত দিবি? কেন?
ঠিক আছে?
বয় না, আমি তোকে বলছি ব্যাপারটা, তোকে আমি এই এরকম কেন করছিস?
আরে ছাড় ছাড় ছাড়, বসো বসো বস, আশ্চর্য তো, বস।
সবাই দেখছে নাকি? বল, আমি বলছি তোকে ব্যাপারটা, আমি তোকে বলছি। দেখাবি?
আর একটা আরেকটা আরেকটা
এ ভাই আরেকটা চা দিত। বল, এ বাবা, চা গুলো কেন ফেললি?
চা খাওয়া,
হাতে লেগেছে।
চা খাওয়া। তুই আমার সাথে এমন কেন করলি কেন?
তুই চাটা ফেললি কেন?
তুই আমার সাথে
তুই চাটা ফেললি কেন?
এই চাটা ফেলার কোনো মানে হয়?
এক মাথা মাথা কথা কি দেবো এখানটা, ঠিক আছে? তুই তুই এটা ঠিক করলি না, ঠিক আছে? চাটা ফেলার মানে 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 এখানে
চাটা ফেলার কোনো মানে হয়? চাটা কেন ফেলছিস?
বেশি মাত্রায় রিয়াক্ট
অর্ডার তো করেছি
মনে থেকে চাটা দিই।
করছে।
আমরা নাকি? টাকা তুই দিবি?
তুই তুই এখানে
টাকা কলার কেন ধরবি তুই?
আরে তুই কলার ধরছিস কিসের জন্য? ছাড়।
এটা ছাড়,
কলার ছাড়, তুই কলার ছাড়।
তুই এখানে
আমাকে দেখে পছন্দ হচ্ছে না তো?
তোকে আমি ফোন করলাম, তুই বললি বাড়ি চলে গেছিস না কোথায় গেছিস?
আবার এসছি তো।
কি হয়েছে? তুই তো ঠিকই ঠিকই বলেছিস।
হ্যাঁ।
খুচরা আছে তো করছে। আর সে
তুই কিছু বলবি?
শুনেছিস তো, যা যা বলা শুনেছিস তো, শুনেছিস তো? চলো তো, ওটো ওটো ওটো, এখানে আসাটাই তুমি খবর দিয়েছো,
বললে তো থাকতে চায় না, অত কেন? এখানে তুই থাকবি না আমরা থাকবো? তুই তুই থাকিস তাহলে আমরা চলে যাচ্ছি।
তোদেরকে কোথাও থাকতে হবে, তোদের দুজনকে মজা করাবো এখন।
আমরা অন্য জায়গায় যাচ্ছি।
কেন কেন? তোর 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 কিসের অধিকার?
এ ভাই আসতে
তুই এখানে তুই থাক, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি এখান থেকে।
এই তোর তোর কিসের অধিকার? তোর কিসের অধিকার? তুই যেরকম করছিস তোর অধিকার কিসের?
তুই আমাকে অধিকার শেখাচ্ছিস?
ছিল ছিল হ্যাঁ আটটা বছর ছিল ছিল, এখন তো বলবি ওর অধিকার কিসের?
সাতটা বছর আমার সাথে ছিল, তোর সাথে আজকে সাত ঘন্টা থাকা তোর অধিকার দেখাচ্ছিস? দেখ, ও যদি থাকতে চায় তোকে ছেড়ে তাহলে থাকুক না, তোর অসুবিধা কি আছে, তাই না?
আমরা দুজন তো চাইছি নাকি? না হয় তুই থাক না আমরা
সবকিছু এই দাঁড়া দাঁড়া, তোর এই তোর এই জেদ আর এই এর জন্য আমি তোর সাথে থাকতে পারছি না, তোর এই জেদের জন্য আর ইগোর জন্য, আর সবসময় কথা কথা গায়ে হাত দেবে,
এরকম করলে কোনো মেয়ে থাকবে না, ঠিক আছে?
এই কারণে আমি তোর সাথে থাকতে চাই না। চলো তো।
ভাই জানিস না কি হয়েছে?
আরে না রে ভাই, তুই বুঝতে পারছিস না, ঠিক আছে? যেটা করলো না,
जख्मों से है सांसें भरी, जख्मों को थोड़ा सीने देना, जीने
না তোরা থাক না আজকে।
আরে বাবা শোন না তুই আমার কথাটা, তুই এটা কি সিরিয়াস ভেবেছিস?
देना जीने।
এ দা তুই
সিরিয়াস হয়েছিস নাকি?
সিরিয়াসলি তোরা যা বলছিস আর কি ভাববো আমি বল?
সিরিয়াস ভেবেছিস?
আরে Prank
এটা Prank ছিল।
তোর উপরে Prank.
করছিলাম, Prank Prank করছিলাম,
কান্না করবি। এই এটা Prank ছিল রে।
আরে তুই এসবের যুগে এত ইনোসেন্ট হলে
সিরিয়াস কেন করে দিচ্ছিস কেন?
এখন এরকম করলে হয়?
কি করে হবে?
আরে ওর কান্না করছিস কেন?
তোরা এটা Prank করছিলি? এটা Prank মনে হচ্ছিল?
হ্যাঁ Prank করছিলাম।
Prank ছিল।
Prank হচ্ছিল তোর উপরে, পুরো Prank হচ্ছিল।
দেখ দাদাটা হাসছে।
হ্যাঁ
দেখ দাদাটাও
कैसा लगा मेरा मजाक?
আরে এই দেখ মাইক, এই দেখ, দেখেছিস?
এই তো মাইক।
Prank করছিলাম। ওই দেখ ক্যামেরা, ওই ভাইটা, ওই ভাইটাকে, ওই ভাইটাকে বলেছিলাম আড়াল থেকে, ওই তুই বুঝতেই পারছিস না, আড়াল থেকে বলেছিলাম ক্যামেরা।
ক্যামেরাটা দেখবি তুই, ওই দেখ ক্যামেরা।
তো গাইস সবই শেখানো ছিল।
আর এ এ সবই জানতো, এই যে তোকে বলেছে সব জানতো।
খুব ভাবিস ইয়ে খুব পন্ডিত, তুই Prank করতে।
তুই সবার সাথে Prank করবি না?
মন এক এক দুই একাকার আমি তুই আর।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো সবাই সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আজকের জন্য এইটুকুই, তো টাটা।
মানে আমি ভাব।